তোমাদের বায়ু প্রবাহ হয়ে গেছিল না? বায়ু প্রবাহ হয়ে গেছিল তো? বায়ু প্রবাহ কয় প্রকার বলছিলাম বলো? বায়ু প্রবাহ কয় প্রকার? চার প্রকার। কি কি? নিয়ত বায়ু, এই নিয়ত বায়ু, তারপরে কি আয়ন বায়ু তো নিয়ত বায়ুর মধ্যে পড়ে, নিয়ত বায়ু, সাময়িক বায়ু, আকস্মিক বায়ু, স্থলবায়ু, লোকাল স্থানীয় বায়ু। আবার বলো কি কি? নিয়ত বায়ু, সাময়িক বায়ু, তারপরে আকস্মিক বায়ু, তারপরে স্থানীয় বায়ু। আমি কি কি বায়ু দেখায় দিছিলাম? আকস্মিক বায়ু বাদে তিনটাই দেখায় দিছিলাম। নিয়ত বায়ু কি কি? আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু। সাময়িক বায়ু কি কি? সামুদ্রিক বায়ু, তারপরে কি স্থলবায়ু, ঋতুবায়ু, তারপরে অ্যানাবেটিক ক্যাটাবেটিক, মানে অ্যানাবেটিক ক্যাটাবেটিক কি? পার্বত্য বায়ু, উপত্যকা বায়ু, হ্যাঁ, আর ওই স্থানীয় বায়ু, কালবৈশাখী টালবৈশাখী, হ্যাঁ, ফন, হ্যাঁ, এগুলো তো হয়ে গেছিল। আমি বাকি রাখছিলাম কি? আকস্মিক বায়ু, তাই না? আজকে দেখব কি আকস্মিক বায়ু বা অনিয়ত বায়ু। আকস্মিক বায়ু বা কি অনিয়ত বায়ু, আকস্মিক বায়ু বা অনিয়ত বায়ু। এই অনিয়ত বায়ু কিসের জন্য তৈরি হয়? মনে রাখবা, কোনো স্থানে চাপের পরিবর্তনের ফলে যে বায়ু প্রবাহের সৃষ্টি হয় তাকে বলা হয় অনিয়ত বায়ু বা আকস্মিক বায়ু। বোঝা গেল কি বললাম? আবার কি বললাম? চাপের পরিবর্তনের ফলে যে বায়ু প্রবাহের সৃষ্টি হয় তাকে বলা হয় অনিয়ত বায়ু বা আকস্মিক বায়ু। এই অনিয়ত বায়ু দুই প্রকার। অনিয়ত বায়ু কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছিল ঘূর্ণবাত, ঘূর্ণবাত এটাকে বলা হয় cyclone, ঘূর্ণবাত। আরেকটা কি? প্রতিপ ঘূর্ণবাত। কি বললাম? তাহলে অনিয়ত বায়ু কয় প্রকার? দুই প্রকার। একটা ঘূর্ণবাত, আরেকটা কি? প্রতিপ ঘূর্ণবাত। ঠিক আছে তো? আমরা আগে বুঝি ঘূর্ণবাতটা কি। ঘূর্ণবাত, ঠিক আছে তো, চাপের পরিবর্তনের ফলে হয় বায়ু, অনিয়ত বায়ু প্রবাহ, তাই না? এই ঘূর্ণবাতটা হচ্ছে হলো, ঘূর্ণবাত বলতেই সাধারণত নিম্নচাপযুক্ত বায়ু প্রবাহকে বলা হয় ঘূর্ণবাত। কি বললাম? নিম্নচাপযুক্ত বায়ু প্রবাহকে বলা হয় ঘূর্ণবাত। ঘূর্ণবাতটা কি জিনিস? কোনো স্থানে যদি গরম বেশি হয়, কোনো স্থানে যদি গরম বেশি হয়, সেই অঞ্চলে হাওয়াটা কি হয়ে যাবে? গরম হয়ে যাবে। আচ্ছা, হাওয়া গরম হলে ওর নেচার কি হয়?
হালকা হয়ে উপরে উঠে যায়। গরমে কি হয়? হালকা হয়ে উপরে উঠে যায়। যেমন আমাদের কি প্রেসার কুকার, প্রেসার কুকার আছে না? প্রেসার কুকারে কি হয় অ্যাকচুয়ালি, তরলের উপর চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক বাড়ে, এটা সায়েন্সের ভাষা বললাম। আসলে কি হয়, তরলে হিট দিতে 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 ওইখানে গরম তৈরি হয়, ভিতরে গরম তৈরি হলে পরে কি হয়, ওই যে উপরে একটা টোপর দেওয়া থাকে না, টোপর বেশি যখন হিট হয়ে যায় ওই টোপরটা উঠে যায়, বাতাস বাইর হয়ে যায়। আর যদি টোপরটা না উঠতো তাহলে রান্না করার সময় তোমাদের কি হইতো?
বাস্ট হয়ে যায়।
হ্যাঁ, ঠাইসা আটকায় বাইন্দা বাইন্দা আটকায় দিবা, তারপরে হিট দিবা, তাহলে কি হবে? ব্লাস্ট করবে, তাই না? ওইটাই হচ্ছিল ঘূর্ণবাত। মানে কি বললাম, কোনো জায়গায় যদি নিম্নচাপের উষ্ণতা বাড়ে, কোনো জায়গায় যদি বায়ু গরম হয়ে যায়, তাহলে সেই অঞ্চলের বায়ু কি হয়ে যাবে? গরম হয়ে উপরে উঠে যাবে। এটাই হচ্ছিল বায়ুর নেচার, তাই না? এই ঘূর্ণবাত নাতিশীতোষ্ণ অথবা উষ্ণ অঞ্চলে আসবে। ঘূর্ণবাত কোথায় কোথায় আসবে? নাতিশীতোষ্ণ এবং উষ্ণ অঞ্চলে। আগে বুঝি। এটা আমাদের কি অঞ্চল?
নিরক্ষীয়।
কত ডিগ্রি?
0 degree.
নিরক্ষীয় অঞ্চল 0 ডিগ্রি। এইটা আমাদের কত ডিগ্রি?
90 degree.
এইটা আমাদের কত ডিগ্রি? 90 ডিগ্রি। এইটা আমাদের কত ডিগ্রি?
66.5 degree.
66.5 degree উত্তর। এইটা আমাদের কি?
23.5 degree.
23.5 degree উত্তর। এটাকে কি বলা হয়?
ক্রান্তি।
এই 23.5 ডিগ্রি উত্তর কোন রেখা?
কর্কট ক্রান্তি রেখা।
কর্কট ক্রান্তি, তাই না? এইটা আমাদের কত কি বলো দেখি, কে বলতে পারবে? 10 ডিগ্রি, 10 ডিগ্রি, আরেকটু বড় দিই। হ্যাঁ, এটা আমাদের ডোলড্রাম। হ্যাঁ, জায়গা নাই তো বোর্ডে, বোঝো কিন্তু। এই 5 ডিগ্রি থেকে এই যে এইটা, এটা আমাদের ডোলড্রাম, তাই না? আচ্ছা, ঠিকভাবে নিচেও এইটা আমাদের কত? 90 ডিগ্রি। এটা আমাদের কত? 90 ডিগ্রি দক্ষিণ। এইটা আমাদের কত?
66.5 ডিগ্রি।
66.5 ডিগ্রি, 66.5 ডিগ্রি দক্ষিণ। এইটা কত?
23.5 ডিগ্রি।
এটাকে কি রেখা বলবো বলো?
মকর ক্রান্তি রেখা।
এটা কি মকরক্রান্তি রেখা? এবার বোঝো আমি কি বললাম, ঘূর্ণবাত কোন কোন অঞ্চলে আসবে? উষ্ণ অথবা নাতিশীতোষ্ণ অঞ্চল। উষ্ণটাকে বোঝো, নিরক্ষরেখার আজুবাজু, এটাই তো উষ্ণ। নিরক্ষরেখার আজুবাজু কি উষ্ণ না? তার মানে উষ্ণ অঞ্চল কোনটা? এইটা। উষ্ণ অঞ্চল কোনটা? এইটা। এটা হচ্ছে আমাদের উষ্ণ অঞ্চল, এটাকে বলবো টরিড জোন। কি zone? Torrid zone, TORR, torrid zone, ঠিক আছে তো? টরিড জোন মানে কি? উষ্ণ অঞ্চল, ঠিক আছে তো? আর নাতিশীতোষ্ণ কোনটা? এটা টেম্পারেট, TMPE, temperate. তার মানে টেম্পারেট মানে কি? নাতিশীতোষ্ণ। টরিড মানে কি? উষ্ণ অঞ্চল, বোথ সাইড। তার মানে এইটা কি বললাম? এইটা কি অঞ্চল বলো?
টরিড অঞ্চল।
টরিড, এইটা কি? টেম্পারেট। এই দুইটা অঞ্চলে কি আসবে? ঘূর্ণবাত। কি আসবে? cyclone, ঘূর্ণবাত। বোঝা গেল তো? কি হয় ঘূর্ণবাত কাকে বলে? ঘূর্ণবাত বায়ু প্রবাহ, কোনো অঞ্চলে যদি বায়ু গরম হয়ে উপরে উঠে যায় সেখানে নিম্নচাপের সৃষ্টি হয়, তাই না? কথার কথা বোঝো। এই এরিয়াটা হচ্ছিল আমাদের প্রচন্ড হিট গরম হয়ে গেল, প্রচন্ড বাতাস গরম হয়ে গেল। এবার বাতাস কি হয়ে যাবে? ওপরে উঠে যাবে। এবার বাতাস ওপরে উঠে গেলে এই জায়গাটা ভর্তি করার জন্য কোথা থেকে বাতাস আসবে? এই পাশ থেকে বাতাস আসবে না? চারদিক থেকে বাতাস আসবে না? চারদিক থেকে তো বাতাস আসবে। এই যে নিম্নচাপ, এখানে কি অঞ্চল তৈরি হলো? নিম্নচাপযুক্ত অঞ্চল। তার মানে হাই প্রেশার থেকে বাতাসগুলো কোথায় আসবে? এই জায়গাটা ফিল আপ করতে আসবে। আচ্ছা, এই যে বাতাসগুলা, এই নিম্নচাপ সৃষ্টি হওয়াতে যে এখানে গরম হচ্ছিল বাতাসগুলা ওপরে উঠে গেলো, এগুলো এইখানটা ফিল আপ করবে কি? ঠান্ডা বাতাস হইলো তো? এইটাই হচ্ছিল কি ঘূর্ণবাতের সৃষ্টি হবে। এখানে কি হবে? ঘূর্ণবাত। যদি বলে ঘূর্ণপাতের কেন্দ্রে, ঘূর্ণপাত বায়ুপ্রবাহের কেন্দ্রে কি চাপযুক্ত অঞ্চল তৈরি হয়? নিম্নচাপ। আবার বলো, ঘূর্ণবাত বায়ুপ্রবাহের কেন্দ্রে কি চাপ তৈরি হয়? নিম্নচাপ। বোঝা গেল তো ঘূর্ণবাতটা কি? এবার ঘূর্ণবাতের দিকটা দেখি। ঘূর্ণবাতের দিক এটা লাগবে না, নাতিশীতোষ্ণ উষ্ণ বুঝে গেলে তো, এটা মুছাই দিই। দেখো এবার দিক সম্পর্কে বলি। যদি ঘূর্ণবাতটা, আচ্ছা এই বায়ু প্রবাহের দিক কোন সূত্রের উপরে ডিপেন্ড করে চলে? ফেরলের সূত্র। ফেরলের সূত্রে কি বলা আছে? ফেরলের সূত্রে উত্তর দিকে কি হয়? বায়ু প্রবাহ কোন দিকে?
ডান দিকে বাম দিকে,
ডান দিকে। দক্ষিণ গোলার্ধে। বোঝা গেল তো? তাহলে এবার বোঝো, তার মানে এই ঘূর্ণবাতটা যদি উত্তর গোলার্ধে সৃষ্টি হয়, এই ঘূর্ণবাতটা যদি উত্তর গোলার্ধে সৃষ্টি হয়, তার মানে এই বায়ুটা, এই যে বায়ুটা ফিল আপ করার জন্য নিম্নচাপের দিকে যাইতেছে, এটা কোন দিকে ঘুরে যাবে?
ডান দিকে, ডান দিকে,
ডান দিকে। তার মানে কোন দিকে যাবে? এইদিকে যাবে না? হ্যাঁ কি না? এই বায়ু প্রবাহটা কোন দিকে যাবে? চিন্তা করো, ডান দিক মানে কোন দিকে?
উপরের দিকে।
এইটা এদিকে ডান দিক মানে কোন দিক?
এটা
এইদিকে, হ্যাঁ কি না? এইটা কোন দিকে? ডান দিকে। এবার দেখো এইরকম ভাবে যদি আসে তাহলে এরকম ঘূর্ণিপাকের মতন তৈরি হয় না? এরকম ঘূর্ণিপাকের মতন ঘুরতে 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 ওপর দিকে উঠবে না? এইটাই হচ্ছিল উত্তর গোলার্ধে নিম্নচাপের সৃষ্টি হয়। আর এটা কি কি বায়ু প্রবাহ? আকস্মিক বায়ু প্রবাহ কয় ভাগে ভাগ করা যায়? একটা কি ঘূর্ণবাত আর একটা প্রতি ঘূর্ণবাত। তার মানে ঘূর্ণবাতের ইংরেজি কি? cyclone. ঘূর্ণবাত কি? cyclone. ঠিক আছে তো?
এইবার যদি তোমাকে জিজ্ঞাসা করে ঘূর্ণবাত বায়ু প্রবাহের কেন্দ্রে কিরকম চাপ? নিম্নচাপ। বলো ঝড় বৃষ্টি হবে কি হবে না? নিম্নচাপ মানে ঝড় বৃষ্টি, তোমরা তো শিখেই আছো। তার মানে ঝড় বৃষ্টিযুক্ত বায়ু প্রবাহ কি? ঘূর্ণবাত, ঠিক আছে না? আচ্ছা, এর কেন্দ্রে নিম্নচাপ সৃষ্টি হয় এবং ঘূর্ণবাতের কেন্দ্রকে বলা হয় I of the cyclone. তাহলে ঘূর্ণবাতের cycloner চক্ষু কাকে বলা হয়? ঘূর্ণবাতের কেন্দ্রকে। এইরকম ঘূর্ণিঝড়ের মতন পাক খায় পাকায় এরকম এরকম ডিম শেপের মতন, বোঝা গেল তো? এটা হচ্ছে ঘূর্ণবাত। এর কেন্দ্রে কি হয়? এর কেন্দ্রে eye of the cyclone কোনটা? এইটা। এখানে কোন চাপযুক্ত অঞ্চল? নিম্নচাপযুক্ত। এই ফেরলের সূত্র কোন বলের জন্য হলো বলো তো?
কোরিওলিস বলের জন্য।
ফেরলের সূত্র অনুযায়ী বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধে কোন দিকে বেঁকে? বোঝা গেল তো? এই ঘূর্ণবাতটা যদি দক্ষিণ গোলার্ধে হইতো, এইখানে দক্ষিণ গোলার্ধে হইতো, এটার জন্য নিম্নচাপ, বায়ু ফিল আপ করার জন্য সব সাইড থেকে বায়ু আসবে। এবার ফেরলের সূত্র অনুযায়ী এটা কোন দিকে ঘুরবে? কোন দিকে? এটা যদি দক্ষিণ গোলার্ধের ঘূর্ণবাত হয় কোন দিকে ঘুরবে? এই বায়ুটা কোন দিকে যাবে? এইদিকে যাবে। এই বায়ুটা কোন দিকে যাবে? এইদিকে। এইটা কোন দিকে যাবে? এইদিকে। আর এইটা কোন দিকে যাবে? বোঝা গেল তো? তাহলে এইবার আমাকে বলো, উত্তর গোলার্ধে ঘূর্ণবাত ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ? উত্তর গোলার্ধে, এটা উত্তর গোলার্ধ আর এটা কি দক্ষিণ গোলার্ধ। উত্তর গোলার্ধে ঘূর্ণবাত কোন দিকে? ক্লকওয়াইজ না অ্যান্টি ক্লকওয়াইজ? তার মানে এটা এইদিকে ঘুরতেছে, এইদিকে ঘড়ি ঘোরে, এটা অ্যান্টি ক্লকওয়াইজ। আর দক্ষিণ গোলার্ধে ক্লকওয়াইজ। এবার আমাকে বলো আকস্মিক বায়ু কাকে বলে? বলো আকস্মিক বায়ু কাকে বলে? বলো।
হঠাৎ করে নিম্ন বায়ু প্রবাহের পরিবর্তন হলে হঠাৎ করে যেখানে
বায়ু চাপের পরিবর্তনের ফলে যে বায়ু প্রবাহের সৃষ্টি হয় তাকে কি বলে? আবার বলো, আকস্মিক বায়ু প্রবাহ কাকে বলে? বায়ু চাপের পরিবর্তনের ফলে যে বায়ু প্রবাহের সৃষ্টি হয় তাকে বলা হয় আকস্মিক বায়ু প্রবাহ অথবা অনিয়ত বায়ু প্রবাহ। এই আকস্মিক বায়ু প্রবাহ কয় প্রকার? কি কি? ঘূর্ণবাত এবং প্রতিব ঘূর্ণবাত। ঘূর্ণবাতের কেন্দ্রে কোন চাপযুক্ত অঞ্চল তৈরি হয়? ঝড়ের চক্ষু কাকে বলে? কার কেন্দ্রকে? ঘূর্ণবাতের কেন্দ্রকে, ঠিক আছে তো? বোঝা গেল তো? আচ্ছা, উত্তর গোলার্ধে ঘূর্ণবাত ফেরলের সূত্র অনুযায়ী কোন দিকে ঘোরে?
আর দক্ষিণ গোলার্ধে? আচ্ছা, ক্লকওয়াইজ ঘূর্ণবাত কোনটা, উত্তর গোলার্ধ না দক্ষিণ গোলার্ধ? দক্ষিণ গোলার্ধ। আর অ্যান্টি ক্লকওয়াইজ উত্তর গোলার্ধ। বোঝা গেল তো? হ্যাঁ। আচ্ছা, এই ঘূর্ণবাতের এক এক জায়গায় এক একটা নাম, এই জায়গায় এক একটা নাম। একটা হচ্ছে বঙ্গোপসাগর এবং আরব সাগরে এই ঘূর্ণবাত cyclone নামে পরিচিত। কি বললাম? বঙ্গোপসাগর এবং আরব সাগরে ঘূর্ণবাত কি নামে পরিচিত? cyclone নামে পরিচিত। ঠিক আছে তো? পশ্চিম ভারতীয় উপদ্বীপগুলোতে, পশ্চিম ভারতীয় উপদ্বীপগুলোতে এই ঘূর্ণবাত হ্যারিকেন নামে পরিচিত। তাহলে কি বললাম? পশ্চিম ভারতীয় উপদ্বীপে, পশ্চিম ভারতীয় দ্বীপসমূহতে ঘূর্ণবাত কি নামে পরিচিত? হ্যারিকেন নামে পরিচিত। তাহলে cyclone কোথায় কোথায় দেখা যায়? বঙ্গোপসাগর, চীন সাগরে এটা টাইফুন নামে পরিচিত। ঘূর্ণবাত চীন সাগরে এটা কি নামে পরিচিত? টাইফুন। আর আমেরিকা যুক্তরাষ্ট্রতে এই ঘূর্ণবাত টর্নেডো নামে পরিচিত। তাহলে আমেরিকাতে কি নামে পরিচিত? টর্নেডো। এই টর্নেডো ঘূর্ণবাতের মধ্যে সব থেকে স্পিডি, দ্রুতগামী কি? টর্নেডো। এই টর্নেডো একদম আকাশ থেকে শুরু করে একদম মাটি পর্যন্ত লাগিয়ে থাকে। বুঝা গেল তো? টর্নেডো আমেরিকা যুক্তরাষ্ট্র প্রচন্ড পাওয়ারফুল। বুঝা গেল তো? আবার বলো, ঘূর্ণবাতের কি কি নাম বললাম বলো? cyclone কোথায় কোথায় দেখা যায়? চীন সাগরে কি? এগুলো আমরা কি বায়ু প্রবাহ পড়তেছি সব? আকস্মিক বায়ু প্রবাহ আর ঘূর্ণবাতের একটা ভাগ। আচ্ছা, চীন সাগরে কি দেখা যায়? হ্যারিকেন কোথায় দেখা যায়? পশ্চিম ভারতীয় দ্বীপসমূহে। পশ্চিম ভারতীয় দ্বীপসমূহে কি দেখা যায়? হ্যারিকেন, হ্যারিকেন দেখা যায়। আর আমেরিকা যুক্তরাষ্ট্রে কি দেখা যায়? টর্নেডো। তাহলে ঘূর্ণবাত বুঝলা তো? তাহলে আমরা বলতে পারি না যে ঘূর্ণবাত একটা নিম্নচাপ জাতীয় বায়ু প্রবাহ? বলতে পারি কি পারি না? ঘূর্ণবাত একটা নিম্নচাপ জাতীয় বায়ু প্রবাহ, এখানে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার প্রতীপ ঘূর্ণবাত বলি। প্রতীপ ঘূর্ণবাত, প্রতীপ ঘূর্ণবাত ইজি। প্রতীপ ঘূর্ণবাত কি? প্রতীপ ঘূর্ণবাতকে বলা হয় অ্যান্টি cyclone. প্রতীপ ঘূর্ণবাতকে কি বলা হয়? Anti cyclone. এইবার এই প্রতীপ ঘূর্ণবাত, ঘূর্ণবাতটা কি জনিত হয়েছিল? নিম্নচাপ জনিত। তাহলে প্রতীপ ঘূর্ণবাত কি হবে? যদি এখানে হাই প্রেসার, বাতাস যদি ঠান্ডা হয়, বাতাস কি নড়তে পারবে? তার মানে এখানে কি প্রেসার হবে? High pressure. তাহলে হাই প্রেসার কি এই দিকে আসবে না এখান থেকে পালাবে? বাতাস পালাবে। বাতাস কি থাকবে? বাতাস এখানে যাইতে থাকবে। এই তার মানে ফেরলের সূত্রের আর কোনো দরকার নেই। আছে কি? কেন্দ্রাভিমুখে যায় কি? যায় না। আমাকে বলো তো, ফেরলের সূত্র কোন বলের জন্য ক্রিয়া করে? কোরিওলিস বল। মনে আছে তো? ফেরলের সূত্র কোন বলের জন্য ক্রিয়া করে? কোরিওলিস বল। আচ্ছা, তার মানে বলো, প্রতীপ ঘূর্ণবাত উচ্চ চাপের জন্য হয় না নিম্ন চাপের জন্য? উচ্চ চাপের জন্য। এর বায়ু প্রবাহ কেন্দ্রাভিমুখী না বহির্মুখী? বহির্মুখী। আচ্ছা, তাহলে কি বললাম, যদি এখানে হাই প্রেশার হয় তার মানে বাতাসের আধিক্য আছে, হ্যাঁ, ওয়েদার কি হবে? ঠান্ডা হবে। হাই প্রেশার মানে তুলনামূলক ঠান্ডা হবে। আচ্ছা, ঘূর্ণবাত কোন অঞ্চলে হয়েছিল? কোন অঞ্চলে মনে করে দেখো, উষ্ণ এবং নাতিশীতোষ্ণ, উষ্ণ এবং নাতিশীতোষ্ণ, টরিড এবং টেম্পারেট জোনে। কি বললাম? টরিড এবং টেম্পারেট জোনে। আর এইটা হবে প্রতীপ ঘূর্ণবাত হবে ফ্রিজিড এবং টেম্পারেট জোনে। ফ্রিজিড মানে হিম শীতল অঞ্চল।
মেরু অঞ্চল।
আমাদের কথা কি, হাই প্রেশারের জন্য হিম শীতল অঞ্চলে তো বাতাস ঠান্ডা, ওখানে কি নিম্নচাপ তৈরি হতে পারবে? ওখানে হাই প্রেশার, বাতাস বাইরের দিকে যায়, এই জন্য ওয়েদার সবসময় পরিষ্কার থাকে। ওয়েদার কি হবে? পরিষ্কার। প্রতীপ ঘূর্ণবাতে ওয়েদার পরিষ্কার না ঘূর্ণবাতে ওয়েদার পরিষ্কার?
প্রতীপ ঘূর্ণবাতে।
কোনটাতে ঝড় বৃষ্টিপূর্ণ বৃষ্টি হয়? কোনটা? ঘূর্ণবাত। আর প্রতীপ ঘূর্ণবাত মানেই কি?
পরিষ্কার।
ওয়েদার পরিষ্কার। বোঝা গেল তো? উচ্চচাপ না নিম্নচাপ প্রতীপ কোন অঞ্চলে দেখা যায়? ফ্রিজিড, হিমশীতল অঞ্চল। হিমশীতল অঞ্চল দেখাইতে হবে, হ্যাঁ, ওই যে 66.5 আজুবাজু, 66.5 আজুবাজু হিমশীতল, ঠিক আছে তো? ওইখানে ওয়েদার পরিষ্কার হবে। বোঝা গেল তো? বোঝা গেল তো? তাহলে বলো খতরনাক কোনটা, ঘূর্ণবাত না প্রতীপ ঘূর্ণবাত? আচ্ছা, ওয়েদার পরিষ্কার কার সময়? প্রতীপ।
ঘূর্ণবাত।
আচ্ছা, টরিড অঞ্চলে, টরিড অঞ্চলে কি হয়, ঘূর্ণবাত না প্রতীপ ঘূর্ণবাত? ঘূর্ণবাত। আর নাতিশীতোষ্ণ অঞ্চলে কি হয়?
ঘূর্ণবাত।
দুইটাই হয় কিন্তু। ওয়েদার নাতিশীতোষ্ণ অঞ্চলে যদি ওয়েদার পরিষ্কার থাকলে কি হবে? প্রতীপ ঘূর্ণবাত। আর যদি অন্ধকার একদম মেঘাচ্ছন্ন থাকে, নিম্নচাপ তৈরি হয়, তাহলে কি হবে? তাহলে প্রতীপ ঘূর্ণবাত আর ঘূর্ণবাতের মধ্যে রিলেশন বুঝতে পারছো তো? কোনো অসুবিধা নাই তো? তাহলে আমি বায়ু প্রবাহ কমপ্লিট করে ফেলালাম, বুঝলা তো এতটুকু? হ্যাঁ।